আসসালামু আলাইকুম, আমি Sazu Mahmud. তো এই মুহূর্তে অবস্থান করছি লালমনিরহাট জেলায় আর মোগলহাটি ইউনিয়নের যে ধলা নদী রয়েছে সেই ধলা নদীর পাশে আমি অবস্থান করছি। পাশেই কিন্তু যে বাংলাদেশ ইন্ডিয়ার যে বর্ডার এলাকা, সেই দৃশ্যটি আপনাদেরকে দেখাচ্ছিলাম। আসলে এখানে এই জিরো পয়েন্ট এলাকায় প্রতিনিয়ত পরন্ত বিকেলে অসংখ্য দর্শনার্থীরা ঘুরতে আসছে পরিবার এবং কাছের মানুষদের নিয়ে। এগুলো আসলে ভালো লাগার দৃশ্য, ভালো লাগার মুহূর্ত আমাদের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করে থাকি, তুলে ধরার চেষ্টা করে থাকি। দেখতেই পাচ্ছেন যে ধলা নদীর যে স্রোত, পানির যে স্রোত প্রতিনিয়ত দিন দিন বেড়ে যাচ্ছে এবং পানির স্রোত কিন্তু আসতেই আছে। তারপরও আমরা চেষ্টা করছি যে দৃশ্যগুলো রয়েছে সেগুলো আমাদের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর। আসলে ভালো লাগার যে মুহূর্তগুলো থেকে থাকে সেগুলো কিন্তু আমাদের ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করি। আমি চেষ্টা করছি গ্রামীণ জনপদ, ইতিহাস, ঐতিহ্য, এছাড়াও প্রাকৃতিক যে নিদর্শন সেগুলো আমাদের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আমাদের ভিডিওটি আপনারা কোথায় থেকে দেখে থাকছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আপনাদের বন্ধুদের দেখানোর সুযোগ করে দিবেন। লালমনিরহাটের ধলা নদীর পাশ থেকে আমি Sazu Mahmud, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।